শীতকাল মানেই পিঠে পুলি, তো শীতকাল কিন্তু চলেই এসছে। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ স্বাদের একটি পিঠের রেসিপি শেয়ার করব, তাও আবার চালের গুড়ো খেজুরের গুড় ছাড়া। এতটা তুলোর মতো নরম তুলতুলে আর টেস্ট হয় এই পিঠে যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। তৈরি করাও কিন্তু খুব সহজ। যারা প্রথমবার পিঠে তৈরি করবে তারা যদি এইভাবে আমার এই প্রসেস ফলো করে একবার পিঠে তৈরি করো, দেখবে প্রথমবারেই পারফেক্ট পিঠে তৈরি করতে পারবে। তো খুব সহজভাবে চলো রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো তাহলে শুরু করি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে আমি এখানে নিচ্ছি 1 কাপ সুজি। এখানে আমি মেজারিং কাপে মেপে 1 কাপ সুজি নিয়েছি, তোমরা চাইলে চায়ের কাপ বা বাটিতে মেপেও নিয়ে নিতে পারো। তারপর নিচ্ছি হাফ কাপ ময়দা। এবার নিয়ে নেব হচ্ছে এখানে চিনি। এখানে আমি 4 থেকে 5 চামচের মতো চিনি নিয়েছি, তোমরা তোমাদের টেস্টের মতো চিনিটা নিয়ে নেবে। আর নিয়ে নিচ্ছি 4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে পিঠের স্বাদটা বেড়ে যায়। আর নিয়ে নিচ্ছি সামান্য নুন। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর একটা ব্যাটার তৈরি করব। দেখো এখানে কিন্তু আমি দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এবার এই দুধটা দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তোমরা চাইলে দুধের পরিবর্তে কিন্তু জল দিয়েও কাজটা করতে পারো। যদি জল দিয়ে করো তাহলে জলটাকে উষ্ণ গরম করে নেবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো আমি কিন্তু একবারে দুধটা দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে তারপর ব্যাটারটা করছি, মানে গুলাচ্ছি। এবার পুরো দুধটাই কিন্তু এখানে দিয়ে দেব। এই পুরো দুধটা দিয়ে এবার ব্যাটারটাকে মেখে নেব। তো এখানে কিন্তু আমি আর দুধ দেব না, এই 1 কাপ দুধ দিয়েই কিন্তু হয়ে যাবে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ঘনত্ব আছে দুধটার মানে ব্যাটারটার মধ্যে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটাবো, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এই জিনিসটা খেয়াল রাখবে, এর মধ্যে যেন কোনো লাম্পস বা দানা ভাব কিছু না থাকে। খুব ভালোভাবে এই হ্যান্ড উইক্স দিয়ে এইভাবে আমি ফাটাচ্ছি। তোমাদের কাছে যদি হাতের কাছে হ্যান্ড উইক্স না থাকে তাহলে কাঁটা চামচ দিয়েও কাজটা করে নিতে পারো। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা স্মুথ কিন্তু ব্যাটার তৈরি হয়ে গেছে।
দেখো এটা কিন্তু হয়ে গেছে, ব্যাটারটা রেডি। এবার এটাকে আমি ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দেব, তাতে চিনিটাও গলে যাবে আর সুজিটাও একটু ফুলে যাবে। তারপর আমি তৈরি করব পিঠাগুলো এই বাটিতে। তাই বাটির মধ্যে সামান্য ঘি দিয়েছি আর ঘিটাকে একটু ব্রাশ করে নেব, মানে পুরো বাটির মধ্যে ঘিটাকে মেখে নেব, যাতে পিঠাটা যখন বের করব তখন যাতে খুব সহজে বের হয়ে যায়। তোমরা চাইলে কিন্তু চায়ের কাপেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারো। দেখো প্রত্যেকটা বাটির মধ্যে কিন্তু ঘি আমি খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। তারপর আমি তোমাদেরকে ব্যাটারটা দেখাচ্ছি। আধ ঘন্টা পর কিন্তু আমি ব্যাটারটা দেখাচ্ছি। দেখো ব্যাটারটা কিন্তু আগের তুলনায় একটু ঘন হয়ে গেছে, যেহেতু সুজিটা একটু ফুলে গেছে। দেখো, আর ঘনত্বটা তোমাদের দেখালাম, দেখো বুঝতেই পারছো, ওপর থেকে যখন ফেলছি নিচে পড়ে কিন্তু মিশে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো ঘনত্বটা। আর এগুলোকে আমি একটা হাতা দিয়ে বাটির মধ্যে তুলে নেব। এই হাতা দিয়ে প্রত্যেকটা বাটির মধ্যে আমি আস্তে আস্তে তুলে নেব। আর পুরো বাটি কিন্তু ভরে দেব না, হাফ বাটি করে দেব আমি। প্রত্যেকটার মধ্যে সেমভাবে দিয়ে দেব। পুরো বাটি ভরে দিলে কি হবে, যখন কুক হবে তখন কিন্তু একটু উপরে ফুলে উঠবে, হয়তো বের হয়ে যেতে পারে, তাই বাটিটা ভরে দেওয়া যাবে না, হাফ করে দিতে হবে। তো প্রত্যেকটার মধ্যে আমি দিয়ে নিলাম। আরও কিছুটা ব্যাটার আছে, আমি আর একটা বাটিতে দিয়ে রেডি করে নেব। এবার তারপর গ্যাসে কড়াই বসিয়েছি আর তার মধ্যে স্ট্যান্ড বসিয়েছি একটা, আর 5 মিনিট হাই হিটে গ্যাস মানে কড়াইটাকে আমি গরম করে নিয়েছি। হাই হিটে কিন্তু গরম করে নিতে হবে। তারপর একটা থালার মধ্যে সেই বাটিগুলোকে বসিয়ে সেই কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। দেখো কাজটা কিন্তু খুব হালকা হতে করতে হবে, কারণ কড়াইটা কিন্তু প্রচণ্ড গরম। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। এইভাবে ঢেকে 10 থেকে 15 মিনিট কুক করলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। মিডিয়াম আঁচে 15 মিনিট কুক করলেই হয়ে যাবে। 15 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি। 15 মিনিট কিন্তু হয়ে গেছে, তাই ঢাকাটা সরিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এবার একটা টুথপিক দিয়ে আমি চেক করে নেব যে কুক হয়েছে কি না। কুক কিন্তু হয়ে গেছে। অনেক সময় কি হয়, এই টুথপিকের গায়ে একটু মানে লেগে যায়, তখন মনে হয় কাঁচা আছে, কিন্তু না, এটা ঠান্ডা হলে ঠিকঠাকভাবে রেডি হয়ে যায়, কুক হয়ে যায়। তারপর আমি বের করে নিয়েছি আর এগুলো ঠান্ডা হতে থাকবে, আর ততক্ষণে আমি তৈরি করে নিব মালাইটা। গ্যাসে আর একটি প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি তৈরি করব হচ্ছে ক্যারামেল। প্রথমে আমি এখানে চিনি দিলাম, আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছি, ওই 4 থেকে 5 চামচের মতো চিনি দিয়েছি, আর সামান্য জল দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে ক্যারামেলটা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু হাই করবে না, তাহলে পুড়ে যাবে, তেতা তেতা হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেম লোতে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। চিনি কিন্তু পুরো গলে গেছে দেখো। তারপর একটা হাতা দিয়ে মানে এখানে আমি সামান্য দুধ দিয়ে দিলাম, দিয়ে প্রথমে ক্যারামেলটাকে মিশিয়ে নেব।
ওই 1 কাপের মতো দুধ দিয়েছি। 1 কাপের মতো দুধ দিয়ে প্রথমে ক্যারামেলটাকে মিশিয়ে নিলাম। এখানে দলা পাকিয়ে যাবে দেখে হয়তো একটু ভয় পেয়ে যাবে যারা নতুন ক্যারামেল করো, কিন্তু ভয়ের কিছু নেই, একটু আস্তে আস্তে মিশিয়ে নেবে, দেখবে খুব ভালোভাবে ক্যারামেলটা মিশে যাবে। তারপর এখানে আমি আমার পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। এখানে আমি হাফ লিটার দুধ দিয়েছি। হাফ লিটার দুধ দিয়ে আস্তে আস্তে পুরো দুধের সঙ্গে ক্যারামেলটাকে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু দুধটাকে ফুটিয়ে নিতে হবে। আর এখানে আমি দুটো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, তোমরা চাইলে স্কিপ করতে পারো। ক্যারামেলেরও একটা স্মেল থাকে, সেটা যদি পছন্দ করো তাহলে এলাচটা দেওয়ার দরকার নেই। আমি এখানে দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে কিন্তু হাই হিটে প্রথমে ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। আর খুব বেশি কিন্তু জাল করাবার দরকার নেই, কারণ এর মধ্যে সেই পিঠাগুলো দিয়ে দিব। এটা কিন্তু ফুটে গেছে। এবার আমি এটা গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর এদিকে পিঠেগুলোকে এই বাটি থেকে বের করে নেব। একটা ছুরি দিয়ে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি পিঠার, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর হাতে নিয়ে একটু বের করলে কিন্তু বের হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গেছে আর একদম কিন্তু সফট হয়েছে। তো প্রত্যেকটাকে আমি এইভাবে বের করে নেব। দেখো বের হয়ে গেল। সবকটাকে বের করে নিয়েছি। এবার যে মালাইটা রেডি করেছিলাম সেই মালাইটার মধ্যে পিঠেগুলোকে দিয়ে দেব। এইভাবে দিয়ে উপর দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে 3 ঘন্টার জন্য আমি রেখে দেব। এটাকে কিন্তু তোমরা চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারো। সারা রাত ভিজিয়ে রাখলে ভালো হয় আরও বেশি খেতে। তো আমি 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো। 3 ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি। এতটা নরম হবে ভেজানোর পর আরও তুলতুল করবে। 3 ঘন্টা পর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো মালাইটা দেখো কত সুন্দর ঘন হয়ে গেছিলো। তখন কিন্তু মালাইটা একটু পাতলা ছিল, যেহেতু দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম মালাইটাও কিন্তু অনেকটা পিঠার মধ্যে চলে গেছে। পিঠাগুলো দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। একদম তুলোর মতন তুলতুল করছিল, মুখে দিলেই মিলিয়ে যাবে। যারা কখনো পিঠে তৈরি করোনি তারা কিন্তু আমার এই প্রসেস ফলো করে খুব সহজে কিন্তু এইরকম পিঠে বাড়িতে তৈরি করে নিতে পারো। এটা শুধু দুধের সঙ্গে না, শুধু চা দিয়েও কিন্তু খেতে পারবে, তাহলে বেশ ভালোই লাগবে। দেখো কতটা সফট হয়েছে, তোমরা আমার কাটা দেখেই বুঝতে পারছো। আর আমি এটা তোমাদের ভেঙেও দেখাচ্ছি। দেখো বাড়ির যাকে খাওয়াবে সেই কিন্তু তোমার প্রশংসা করবে। বাড়ির ছোট বড় সকলেরই ভীষণ পছন্দ হবে এই পিঠে। তো এই শীতে কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে এই পিঠে রেসিপিটি ট্রাই করো। তো বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে আমাকে জানাতে একদমই ভুলো না। দেখা হবে আবার আরেকটি নতুন সহজ রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।